আয় এই আল্লাহ লাগবো এখন আপনারা দয়া করে যান, আপনারা যদি অমনে করেন তাহলে আমার মজ মতো ওই দেখেন।
বাংলাদেশের গ্রামীণ জীবনের ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি অনন্য দিক হলো সাপের খেলা।
আমি খুব সাপের কথা বলছি, কোন গাছ দিয়েছি সকালবেলা এসে এই গেছে।
এটি শুধু একটি বিনোদন নয়, বরং একটি জীবিকা, একটি কৌশল, একটি ঐতিহাসিক ঐতিহ্য।
আমার অনেকেরা বিশ্বাস করে, অনেকের প্রমাণ হয়েছে, আমি আমার কাছে মাথা ব্যথা হয়, পানিতে প্রস্রাব ঘন প্রস্রাব বন্ধ, পুরুষে পানি খেলে ধীরে ধীরে টাকা পয়সা বন্ধ, ঘরে মাথা আমি নিজের চোখে দেখি ঘরের মধ্যে সাপ বেরিয়ে গেছে।
এই ঐতিহ্যকে বহন করছে বাংলাদেশের বেদে সম্প্রদায়, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে নিজেদের নৈপুণ্য এবং সুরের জাদু দিয়ে দর্শকদের মুগ্ধ করছেন। তবে আধুনিকতার ছোঁয়া এবং বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে ঐতিহ্য আজ হারিয়ে যাওয়ার পথে।
সাপুর আকার বলে জনগোপন পুরোনায় নতুন সাপ চিটারি বাটপারি ধোকাবাজি করে সকালবেলা বাপ ভাইকে ভুল বুঝিয়া বিশ টাকা ঠগাই, এই টাকা খা গজব দিস, আমি গুনাহগার পাপি, আল্লাহ কাউরে ভালো করার কোনো ক্ষমতা আমার নাই, রোগ ভালো করার একমাত্র ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আল্লাহ সাপি, আল্লাহ কাপিলা বাবার জটিল কঠিন রোগ থেকে মুক্তি করে দেন, নামের যিনি কলঙ্ক না হয়।
সাপের খেলার উৎপত্তি কতদূর প্রাচীন তা সুনির্দিষ্টভাবে বলা কঠিন।
সাপের সাপ সাপের বিপদ থেকে মুক্তি পাওয়ার চাই তাহলে দুইজন বাবা এই দেখেন, জোরে করে আর তিন চারজন লোক আমার এই বিশ টাকা করে টাকা দিতে পারেন, মন চাই দেবেন।
তবে এই শিল্পটি বাংলাদেশের বেদে সম্প্রদায়ের সঙ্গে নিবিড়ভাবে জড়িত।
মনে করবেন সাপুরের বিশ টাকা আল্লাহর হস্তে খাইতে দিলাম, আবার ঋণ শোধ করা যান, এই কথা কথার গ্যারান্টি থাকে।
প্রাচীন বাংলায় গ্রামবাসীদের বিনোদন এবং সাপের বিষ প্রতিষেধক সম্পর্কে শিক্ষিত করার মাধ্যমে বেদেরা তাদের ভূমিকা পালন করত।
আমাকে আর তিন চারটা লোক টাকা দিতে পারেন, আপনি গাছ চিনবেন না, আমি আপনাকে চিনি না, আমি চ্যালেঞ্জ করলাম, আমার গাছগুলি ছোট, দেখতে ভালো না, এখান থেকে একটা গাছ এখন একটু আপনারা দয়া করে যান, আপনারা যদি অমনে করেন তাহলে আমার মজ মতো ওই দেখেন হয় না বাবা, এই দেখেন, এই যদি এরপরে বেশি করিয়া তুলতে মন চায় একদিন দাওয়াত দিয়ে বাসায় নিয়ে আমার বাসায় এনে এই দেন ফায়ার সার্ভিসের এনে, এই দেখেন দাওয়াত দিয়ে বাসায় নিয়েন, বাসায় নিয়ে সবাই দেহামো আনন্দ ফুর্তি করিয়া, এই দেখেন বাবা যা ভিতরে যা, সর সর এন ব্যাগে যা, তার তাহলে থাপড় দুম, ব্যাগে যা, সর, মধ্যে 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 বাক্সের মধ্যে যা, সর।
বেদে সম্প্রদায়ের সাপের খেলার ঐতিহ্য এখন নানা সমস্যার সম্মুখীন। বন্যপ্রাণী সংরক্ষণ আইন, আধুনিক প্রযুক্তি, বেদে জীবনের পরিবর্তন, বিভিন্ন কারণে এই পেশাটি এখন হারিয়ে যেতে বসেছে।
এই দেখেন এবার, এই দেখেন রাখ আবার খারাই খা, হ্যাঁ রাগ হইছে, এই দেখেন না আর আর নেবে না, তোর ছবি আর নেবে না, যা ভিতরে যা, হাজা যা ভিতরে যা, তাড়াতাড়ি যা, দেরি করিস না। ভদ্রলোক এই দেখেন, হয় না বাবা, এই দেখেন, এই যদি এরপরে বেশি করিয়া তুলতে মন চায় একদিন দাওয়াত দিয়ে বাসায় নিয়েন, আমার বাসায় এনে এই দেন ফায়ার সার্ভিসের এনে, এই দেখেন দাওয়াত দিয়ে বাসায় নিয়েন, বাসায় নিয়ে সবাই দেহামো আনন্দ ফুর্তি করিয়া, এই দেখেন বাবা যা ভিতরে যা, সর সর এন ব্যাগে যা, তার তাহলে থাপড় দুম, ব্যাগে যা, সর, মধ্যে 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 বাক্সের মধ্যে যা, সর। এই দেখেন এবার, এই দেখেন আপনি তুলেন, আপনি বলে পানি দেখলে মুইতে দেন, এখন একটা গাছ আপনার মাজায় বেঁধে দিব, অল্প টাকাটা গামছা আমার লগে আছে, পিন্দাইয়ান পুষ্কুনিতে নামাই দেবো, চারি পান্টু ভাই যদি এক ফোঁটা প্রস্রাব করে দেখাইতে পারেন, ওটা পানিতে না করে সাপুরের মাথায় করে দিবেন, প্রতিবাদ করে, শুধু এখানে না, এটা নিয়ে মনে করবেন সকালবেলা সাপুরের আল্লাহর হস্তে বিশ টাকা সাপ দেখাইলো, বিশ টাকা করে খাওয়ার জন্য দিলাম, আমাকে বিশ টাকা দিবেন, টাকা মারে কে যেন দিলেন বাবা। এই ধরেন দাদা, এই দেখেন, যদি গাছের প্রতি বিশ্বাস থাকে আমাকে বিশ টাকা দিবেন, মনে চাই দিবেন, মনে চাই না দিবেন না। সাপুরের গাছ জোর করিয়া কাউরে দেন, আসছেন আর নেওয়ার মতো কেউ আছেন বাবা? আর কেউ বিশ টাকা মারে দেবেন? ভালো লাগবে না? এই সাপ দেখাইয়ে টাকা চাইলে তো আগেই চাইতাম যে হাত দেখবেন কেটা কেটা টাকা দেন। এই দেখেন, এই দেখেন, আয় দেখছেন দাদা, হইছে আপনাকে তোলা। এখন যদি আর তোলেন, এই দেখেন, তাহলে আমার এই দেখেন দে বাইরে একটু তুললেন মন মতো, এই আয় এদিকে আয়, এই দেখেন, আয় এদিকে আয়, এই দেখেন, আয়, এই আল্লাহ।